আগামী লোকসভা নির্বাচনে বিজেপি এ রাজ্য থেকে ধরাশায়ী হবে এবং বিয়াল্লিশটি আসন বিয়াল্লিশটি তৃণমূল কংগ্রেস জিতবে। বিরোধী বিজেপি বিরোধী সহ সকলেই কিন্তু একটা ভয়ে রয়েছে যে মহিলাদের ভোট পাওয়া যাবে না। তাই তারা সন্দেশখালির ঘটনাটাকে নিয়ে মহিলাদের একটা পণ্য হিসেবে বাংলার মানুষের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে চাইছে।
সামনে রয়েছে লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে সকলেই কিন্তু প্রস্তুত রয়েছে। তবে কি হতে চলেছে আগামী লোকসভা নির্বাচনে তার পরিকল্পনাগুলো কিন্তু এখন থেকেই ধীরে ধীরে তৈরি হতেও শুরু করেছে। তো এই মুহূর্তে আমরা খবর সময় সঙ্গে একেবারে খুব একান্তভাবে আমরা পেয়ে গিয়েছি আমাদের রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নাকে এবং তার কাছ থেকে আমরা একটুখানি জেনে নেওয়ার চেষ্টা করি তিনি কি ভাবছেন এই আসন্ন নির্বাচনকে নিয়ে। সামনেই লোকসভা নির্বাচন রয়েছে এবং এখন উত্তরকে উত্তরের এই বলয়কে পাখির চোখ করে সকলেই রয়েছে এবং আসছেও। তো আপনি কি মনে করছেন এবারের লোকসভা নির্বাচন কি দিক দেখাতে পারে রাজ্যবাসী?
দেখুন, মূলত কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো রাজ্য বঞ্চনার শিকার হচ্ছে, এটা মানুষ অন্তত বুঝেছে, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ। এবং উত্তরবঙ্গে যে যে জিনিসগুলো কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো তারা পালন করতে ব্যর্থ হয়েছে। কারণ তারা চা বাগানের অধিগ্রহণের কথা বলেছিল, তারা বছরে দু কোটি বেকারের চাকরির কথা বলেছিল, পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে বলেছিল, পারেনি। এবং আপনারা নিজেরাও জানেন যে এনআরসি নিয়ে তারা যেভাবে নেমেছে পথে, তাতে উত্তরবঙ্গের মানুষ বিরক্ত। এবং উত্তরবঙ্গের মানুষকে দু হাজার উনিশ সালে ভুল বোঝানো হয়েছিল, সেই ভুল তারা আজকে বুঝতে পেরেছেন। এবং এটাই মানুষের কাছে প্রতিষ্ঠিত সত্য হয়েছে যে শুধু উত্তরবঙ্গ নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষের উন্নয়নের কাজে এবং ব্যক্তিগত পারিবারিক প্রকল্পগুলো রূপায়ণের ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন, তাতে যে বাংলার সাধারণ মানুষের মমতাই যে বন্ধু, এটা ধ্রুব সত্য। তাই আগামী লোকসভা নির্বাচনে বিজেপি এ রাজ্য থেকে ধরাশায়ী হবে এবং বিয়াল্লিশটি আসন বিয়াল্লিশটি তৃণমূল কংগ্রেস জিতবে, এটুকু আমরা বুঝতে পারছি। তার কারণ আমি অত্যন্ত গ্রাউন্ড লেভেলে থাকি, গ্রামে গ্রামে ঘুরে বেড়াই বিভিন্ন কর্মসূচি নিয়ে, গ্রামের মানুষের সাথে আমার একটা নিবিড় যোগাযোগ রয়েছে। এক্ষেত্রে তাদের সাথে আলাপ আলোচনা করে যেটা বোঝা গেছে যে উনিশে যে ভুল করেছে সেই ভুল কিন্তু এই চব্বিশে করতে নারাজ বাংলার মানুষ।
কোথাও না কোথাও সন্দেশখালী যে ইস্যু সেটি এখন যদি দেখা যায় একটা রাজনৈতিক ইস্যু তৈরি হয়ে যাচ্ছে এবং হয়তোবা আগামীতে লোকসভা নির্বাচনও এটি একটি বড় ইস্যু হতে পারে। আপনি কি মনে করছেন, কতটা সহমত রয়েছে?
দেখুন, এটা সন্দেশখালি নিয়ে সুপরিকল্পিত বিরোধীরা তারা একটা চক্রান্ত করছে। তার কারণ গত বাজেটে যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার এই পাঁচশো টাকা থেকে এক হাজার এসসি এসটিদের জন্য এক হাজার থেকে বারোশো টাকা যেভাবে ঘোষণা করেছে, তাতে বিরোধী বিজেপি বিরোধী সহ সকলেই কিন্তু একটা ভয়ে রয়েছে যে মহিলাদের ভোট পাওয়া যাবে না। তাই তারা সন্দেশখালির ঘটনাটাকে নিয়ে মহিলাদের একটা পণ্য হিসেবে বাংলার মানুষের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে চাইছে। আর বিজেপি বরাবরই তারা এখানে বিভিন্ন ঘটনাকে সামনে রেখে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে রাষ্ট্রপতি শাসনের জারি করে তারা দাবি জানায়। তবে সন্দেশখালি একটি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু এটা জেনে রাখবেন সরকারও স্টেপ নিচ্ছে। এক্ষেত্রে সন্দেশখালির ঘটনা লোকসভা নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, প্রভাব পড়বে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লক্ষ্মীর ভাণ্ডার এবং জনমুখী বাজেটের ওপর।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আপনি যেটা বললেন, আপনি একদম গ্রাউন্ড জিরোতে কাজ করেন এবং আপনি গ্রাম বাংলার মানুষের সঙ্গে একদম সব সময় কমিউনিকেট করছেন, তো আপনি সেখান থেকে কিরকম ফিডব্যাক এই মুহূর্তে পাচ্ছেন? যদি বলি আজ আপনি শহরে এসেছেন এবং রেগুলেটেড মার্কেট, যেটা আমাদের শহরের একটা বড় মার্কেট, যেখানে অনেক কিছু সমস্যা এই মুহূর্তে রয়েছে, অনেক ক্ষোভ রয়েছে, তো সব মিলিয়ে আপনি এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, গ্রামে আমরা ঘুরেছি, গ্রামের কৃষকদের যে কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, ছাত্র ছাত্রীদের যে কাজ করেছেন, যুবতী মেয়েদের জন্য এই রূপশ্রী প্রকল্প, কর্মসংস্থানের ব্যবস্থা এবং যেভাবে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের আর্থিক স্বাবলম্বীর মাধ্যম দিয়ে মহিলাদের আর্থিকভাবে বৃদ্ধি শুধু নয়, পঞ্চায়েত নির্বাচন সহ বিভিন্ন নির্বাচনে এই যে মমতার যে মহিলাদের যে ক্ষমতায়ন, এক্ষেত্রে গ্রামের মানুষ প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে। শহরের মানুষও রয়েছে। শহরের শিলিগুড়ির এই মার্কেটিং নিয়ে আমাদের যে সমস্যা, সেই সমস্যাগুলো আমরা দ্রুত নিরসন করব এবং আগামী দিন আন্তর্জাতিক মানের একটি মার্কেট আমরা তৈরি করার এটা চেষ্টা করছি।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আমরা কথা বলে নিলাম মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে। শুধু লোকসভা নির্বাচন নয়, আমাদের শহরের একটি বড় সমস্যা আমাদের রেগুলেটেড মার্কেট, এবং সেই রেগুলেটেড মার্কেটও যে আগামী দিনে একটা নতুন রূপ পেতে চলেছে সেই আশ্বাস কিন্তু দিলেন তিনি। শুধু আশ্বাস নয়, আগামী দিনে হয়তো এটাই আমাদের সকলের কাছে বাস্তব রূপ লাভ করবে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম থাকছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।